নমস্কার বন্ধুরা, Astropredict থেকে আমি অমিত বলছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হাতের ছবি, যে হাতে আমরা জানব আমাদের হাতে কোথায় কোন গ্রহের অবস্থান। যেমন দেখুন, বৃহস্পতি, শনি, রবি, বুধ, মঙ্গল, রাহু, কেতু, চন্দ্র ও শুক্র এই হাতের মধ্যে অবস্থান আছে। আমরা কি করলে আমাদের এই গ্রহগুলো শান্ত থাকবে? দেখুন, প্রথমেই আমি বৃহস্পতির কথা বলি। বৃহস্পতি গ্রহের হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে আমাদের মা তারা। মা তারার পূজা করুন, হলুদ জামা কাপড় পরুন, হলুদ ফুল দিয়ে মা তারাকে সেবা করুন। এটি হলো বৃহস্পতির একটি ছোট টোটকা বলতে পারেন। তারপরেই আসছে আমাদের হাতের শনি মহারাজ। শনি মহারাজের সেবা সেবা করুন, যেমন কালো তিল, সর্ষের তেল দান করুন, হুম হনুমানজির পূজা করুন। এতে আপনার শনি যদি খারাপ থাকে খুব ভালো প্রভাব পড়বে। তারপরে আসছি সূর্য মানে রবি। এই রবি আমাদের খুব উপকারী। এই সূর্যের নমস্কার করুন প্রতিদিন। সূর্য নমস্কারের পর আপনি লাল ফুল ও লাল ফল দান করুন, হ্যাঁ, সূর্যদেবের সূর্যদেবকে উৎসর্গ করুন। হ্যাঁ, তারপরে আসছি আমরা বুধ। এই বুধ আমাদের বিদ্যা বুদ্ধি এইসব দিয়ে ব্যবসা এইসবের মধ্যে আমাদেরকে খুব উপকার করে। আমাদেরকে দূর্বা দিয়ে গণেশজির পুজো করতে হবে। আর খুব ভালো ফল পেতে হলে দূর্বার মালা দিয়ে গণেশজির পূজা করবেন, এতে বুধের খুব ভালো উপকার পাবেন। তারপরেই আসি মঙ্গলের কথায়। মঙ্গলের যদি খুব খারাপ অবস্থায় থাকে, মঙ্গলের শুভ করতে গেলে আপনাকে মা বগলার পুজো করতে হবে। হলুদ ফুল হলুদ ফুল দিয়ে হলুদ মালা দিয়ে আপনি মঙ্গলের পূজা করবেন এবং হাতে একটি হলুদ সুতো বাঁধতে পারেন, এতে মঙ্গলের প্রভাব ভালো হবে। তারপরে আসি আমরা রাহু গ্রহের। রাহু গ্রহের উপ কুপ্রভাব থেকে বাঁচার জন্যে গরিব মানুষদেরকে কালো কম্বল দান করুন, হ্যাঁ, সাদা চন্দন মাথায় পরুন, কালো কুকুরকে খাওয়ান। তারপর আসি কেতু। কেতু যদি আপনার ভালো করতে চান, মাছকে খাওয়ান, বাড়িতে অ্যাকোরিয়াম রাখতে পারেন, এতে কেতুর প্রভাব আপনার ভালো হবে। তারপর আসি সুখ সমৃদ্ধির এই শুক্র আপনাকে ধনবান বানাতে পারে। এই শুক্র শুক্র যদি আপনি ভালো করতে পারেন, গায়ে সুগন্ধি দিয়ে চান করুন, হ্যাঁ, সাদা জামা কাপড় পরুন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, পারলে একটু জিম করুন, দেখবেন এতে শুক্র আপনার খুব ভালো থাকবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরুন, এতে আপনার শুক্র ভালো যাবে। আজকে এইটুকুনি, আবার অন্য কোনো ভিডিওয় আপনাদের জন্যে ভালো কিছু নিয়ে আসব। ভিডিওটা পুরো দেখবেন, চ্যানেলটাকে যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগেন এড়িয়ে যাবেন। ধন্যবাদ।